আরে এই দেখো বাঁধাকপির কালারটা দেখো, শুধু বেগুনি কালার। জাস্ট কারা কারা দেখেছো, নতুন দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু প্রথমবার দেখছি। যাই হোক, এখানে দেখো আজকে আমার ছুটি, তো তাই একটু মার্কেটিং করার দরকার আছে, মানে একটু রান্নাবান্না করতে হবে। তো যাই হোক, বাজারে গেলে কিন্তু ভয় লাগে, শাকসবজি দেখে তার দাম দেখলে মারাত্মক ভয় লাগে, মানে সব কিছু পাওয়া যায় কিন্তু দামটা মারাত্মক। যাই হোক, গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আর এই দেখো, এই যে এটা একটা নতুন বন্ধু এসেছে, মানে নতুন জয়েন করেছে আমাদের হসপিটালে। তো যাই হোক, ওর ইভিনিং ডিউটি, আমার তো সরি, আমার ছুটি আজকের। তো 12টার দিকে আমরা রান্না করতে যাই ছুটির দিনে, প্রায় 10টা 11টায় ঘুম থেকে উঠি, এরকমই হয়। তো চলো আজকের একটু মার্কেটের দিকে যাওয়া যাক। আর সারা রাত বৃষ্টি বৃষ্টি হয়েছিল, তো দেখা যাক বাইরের পরিবেশটা আসলে কি। তো দেখো বাইরের পরিবেশটা দেখো, এইরকম রোদ, মানে গাটা পুরো তাকানো যাচ্ছে না, যেন গাটা কেমন হচ্ছে, এরকম রোদ। আর এই পাশেই আমাদের বাজারের উপরে যেহেতু আমাদের হোস্টেল, তো বেশি দূর যেতে হয় না, এই সামনেই আছে মার্কেট। আর এখানে আমরা হচ্ছে ভাবছি কি রান্না করব। শাকসবজির যা দাম, তাতে করে মানে ভেজ নন ভেজ প্রাইস প্রায় একই হয়ে যায় যদি খাওয়া হয়। তো এখানে নতুন একটা দোকান হয়েছে, আগে একবার দেখিয়েছিলাম, তো চলো এখানে দেখাবো তোমাদের আজকে সবজি। আর এখানে সব কিছুর দাম যেগুলো ফেলা আছে সেগুলো একটু তোমরা লক্ষ্য করবে, তাহলে বুঝতে পারবে যে আসলে এখানে কী রকম দাম সব জিনিসের, মানে চূড়ান্ত দাম বলা যায়, মানে প্রচণ্ড এরকম। তো এখানে দেখো সব কিছু পাওয়া যাবে, কিন্তু দামটা অনেকটাই পার্থক্য আমাদের ওখানের থেকে। তো তাই নিয়ে ওই জন্য টেনশানে থাকি অনেক, মানে সবজি কিনতে এসেও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবি। আর তারপর এখানকার যে সমস্ত দোকানদাররা থাকে তারা ভাবে যে কী ভাবছে এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোনো মানে কী নেবো না নেবো। আর এই কলা দেখতে পাচ্ছ, এর তো প্রচুর দাম, আগেও বলেছি। আর এখানে দেখো ফল টলের প্রচণ্ড দাম, এগুলো মানে হাত দেওয়ার মতো না এরকম অবস্থা। আর এই কালো ফলটা এটা কি জানি না, যাই হোক নামও নেই এখানে লেখা কিছু, আর জিজ্ঞাসাও করিনি, তেমন ইন্টারেস্ট নেই, কারণ প্রচণ্ড দাম হবে সেটা জানি। আর এখানে দেখো শাকসবজি সব ভর্তি, কত সুন্দর, মানে একদম ফ্রেশ আছে সব কিছুই। আর এখানে এই যে ফল, জাস্ট দেখো, এই দেখো 349 টাকা আপেলের কেজি, 349 টাকা ভাই, তাও একটা পচা, জানি না এত, মানে দুটো দিলে তিনটে, খুব যে তিনটে দিলেই হয়তো 1 কেজি হয়ে যাবে এরকম, ভাই এত দাম। আর এইদিকে দেখো সব কিছু আছে। আমার এই একটা পেস্ট নিতে হবে, কারণ এখানে অত ইয়ে করে মানে বাটনা করা এ করা এত অসুবিধা হয়। আর এই দেখো একদম বাঁধাকপির কালারটা জাস্ট দেখো, মানে প্রথমবার দেখছি, মানে খেতে হয়তো একই লাগবে কিন্তু কালারটা আলাদা। তো যাই হোক, তারপরে অনেক কিছু ভেবে টেবে দু চারটে জিনিস নিয়ে এলাম। আর এখানে চলে এলাম চিকেন খেতে, মানে চিকেন নেবো বলে আজকে ভেবেছি যে চিকেনই রান্না করবো, কারণ ছুটির দিনে একটু মনে হয় যে চিকেন রান্না করি, অন্যান্য দিন তো এমনি নর্মালি খাওয়া দাওয়া করি। আর এখানে হচ্ছে আমার ওই বন্ধুটা, ও আলাদা রান্না করছে, আমি আলাদা রান্না করছি। তো হাফ কেজি করে নিয়ে এসেছিলাম, ও কিন্তু কোনোদিন রান্না করেনি, ও আমাকে বলছে আমাকে একটু গাইড করতে। তো যাই হোক, আমি একটুখানি উপরে গেছিলাম, এসে দেখি পেঁয়াজ সব কালো করে ফেলেছে, মানে ভালো করে কষতে ইয়ে ভালো করে দেখতে বলেছি তো একদম কালো করে ফেলেছে। তো যাই হোক, খুব একটা খারাপ হয়নি, তো তার উপর থেকেই চালিয়ে দিলাম, রান্না বান্না হয়ে গেল।
আর আমি একটু ওয়েট করে রান্নাবান্না করলাম, মানে ওর আগে রান্নাবান্না হয়ে গেছে, কারণ ও হচ্ছে ডিউটি যাবে। তারপরে আমি একটু রান্নাবান্না করছি। আর আজকের আমি আমার যে রুমমেট আছে ওটি স্টাফ, হ্যাঁ, ওই ছেলেটা খুবই ভালো, এখানকারই কেরালার ছেলে, কিন্তু প্রচণ্ড ভালো। তো যাই হোক, আমরা হচ্ছে দুজন আজকের আমি বললাম যে চলো আমরা একসঙ্গে লাঞ্চ করি আজকের দিনটা। তো বললো ঠিক আছে। ওর হচ্ছে বাড়িতে চিকেন টিকেন খায় না, অনেকের বাড়িতে হয় না চিকেন, মানে নন ভেজ খায় না। তো যাই হোক, ও এমনি বাইরে টুকটাক খায়। আর আমি বললাম ঠিক আছে আজকে চলো দুজন মিলে খাওয়া দাওয়া করা যাক। তো বলে ঠিক আছে, ওর আজকে ছুটি আছে তাই জন্যে দুজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো সেরকম প্ল্যান করলাম আজকে দুপুরটায়। তো তার জন্য চিকেন রান্না করলাম, আর ওই শসা টসা সব কিছু ওরই ছিল, আমরা সব একসঙ্গে কেটে দুজন খেতে বসলাম। প্রায় বাজে 2টো এরকম সময়। তো যাই হোক, বাজাটা কোনো ব্যাপার না, হোস্টেলে থাকলে কখন খাওয়া দাওয়া হয় না হয় মানে কোনো ঠিক হয় না এরকম। তো এই যে রান্না করেছি, দুজন খাওয়া দাওয়া করবো। আর এরা হচ্ছে আলু তেমন খায় না, তবুও আমি একে আজকে আলু খাওয়াবো বলে তাই জন্যে আলু দিয়ে সুন্দর করে রান্না করেছি। তো ওকে বলছি, বলে ঠিক আছে খাবো। তো মানে ট্রাই করেনি কোনোদিন, তো অবশ্যই ট্রাই করা দরকার যে কোনো জিনিস, তো তাই জন্য আমি এ করলাম। তো যাই হোক, দুজন বেশ ভালোই আজকের দিনটা এইভাবেই কাটছে। তারপরে তো মার্কেটিং করে এলাম যেগুলো, সেগুলো পরে দেখাবো আবার কী এনেছি, মানে এত জিনিসের দাম, তো সেটা পরে আবার একটা ভিডিওতে দেখাবো যে কী এনেছি, ঠিক আছে। মানে এমন একটা জিনিস এনেছি যে সেটা এতটাই দাম শুনলেই তুমি অবাক হয়ে যাবে তোমরা। তো যাই হোক, আমরা রান্না বান্না করে এই খেতে বসেছি, বলছি খুব ভালো হয়েছে। আর আমি তাছাড়া যখন চিকেন রান্না করি তখন ওকে টেস্ট করার জন্য দেই, কারণ একা একা খেতে আমার ভালো লাগে না অতটা। তাছাড়া আজকে ভাবলাম যে দুজন, ওর যেহেতু ছুটি আছে আমারও ছুটি আছে, তাহলে দুজন একসাথে লাঞ্চ করি, কারণ ও বাইরে খায়। তো যারা ফলো করেনি তারা অবশ্যই ফলো করো, দেখাবে।